আমেরিকান ড্রোন মাত্র 2500 টাকা।
আমেরিকান ড্রোন 2500 টাকা দিয়ে দেবো। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে ধামাকাটা দিয়ে দিব, চমক থাকবে একদম লাস্টে, অবশ্যই 2500 টাকায় দিয়ে দেবো শখের ড্রোন।
আচ্ছা, চমক থাকবে, লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। মাত্র 2500 টাকায় আপনার শখের ড্রোনটা পেয়ে যাবেন।
আর এই ভিডিও দেখে যারা সবচেয়ে বেশি Like Comment Share করবে, ওই আমেরিকান ড্রোনটা তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
ঠিক আছে, আচ্ছা, তাহলে
20-20টা ড্রোন আজকে দিয়ে মাত্র কত জানেন? 6000 টাকা।
কত? এগুলো সব 6000 টাকা।
সবগুলো 6000 টাকা। এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা। এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা।
শুটার 6000 টাকা।
এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা। মানে গত ভিডিওতেও তার আগে বিক্রি করছি 8.5, 8, 7.5, আজকের ভিডিওতে 5500 টাকা দিয়ে দিব, 5500 টাকায় দিয়ে দিব।
জি, 5500 টাকার মধ্যে নিতে পারবেন এই ড্রোনটা।
যাদের যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন ভাই।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ক্যামেরা চয়েসে, আর আমাদের সাথে আছে রাজ ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহর রহমতে এবং আপনাদের অশেষ দোয়া ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, মূলত আপনারা তো ড্রোন নিয়ে কাজ করতেছেন।
হিউজ কালেকশন নিয়ে আসছি আজকে ভাই। জি ভাই অবশ্যই
আচ্ছা, এর মধ্যে কতগুলা মডেল আছে এবং সর্বনিম্ন কত থেকে আছে?
ভাই, এখানে তো অনেক ধরনের মডেল আছে। আর আজকে এগুলো তো সবাই জানে সচরাচর, এগুলো চাইনিজ হয়ে থাকে, মানে চায়না, মেড ইন চায়না। তো আজকে আমেরিকান ড্রোন দেখাই দিব, মানে আমেরিকা থেকে চলে আসছে, এটার দাম মাত্র 2500 টাকায়।
আচ্ছা, আমেরিকান ড্রোন মাত্র 2500 টাকা।
আমেরিকান ড্রোন 2500 টাকা দিয়ে দেবো। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে ধামাকাটা দিয়ে দিব, চমক থাকবে একদম লাস্টে, অবশ্যই 2500 টাকায় দিয়ে দেবো শখের ড্রোন।
আচ্ছা, চমক থাকবে, লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। মাত্র 2500 টাকায় আপনার শখের ড্রোনটা পেয়ে যাবেন।
আর এই ভিডিও দেখে যারা সবচেয়ে বেশি Like Comment Share করবে, ওই আমেরিকান ড্রোনটা তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
শুরু করবো যেটা এই যে হট কালেকশন, যেটা K3 model, dual camera dual battery.
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি আমি, আমাদের দোকানের প্রত্যেকটা মডেলে, মানে এই যে যেটা দেখাচ্ছি এটা হলো একদম ফার্স্ট বিগিনারদের জন্য, এটা থেকে একদম প্রফেশনাল পর্যন্ত সবগুলোতে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
জি জি, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, যেটা দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এই যে দেখেন আমাদের সব লোকেশন হলো ঢাকার একদম প্রাণ কেন্দ্র, ঢাকা হাতিরপুল Nahar Plaza দুইতলা 221 নম্বর সব Camera Choice.
ঠিক আছে, আসতে হবে কোথায় ভাই? এই যে drone camera choice,
আর যারা মনে করেন যে ক্যামেরা ড্রোন নিতে চায় কিন্তু ঢাকায় আসতে পারে না কোনো কারণবশত, তো বাংলাদেশের 64 জেলা রূপসা থেকে পাথুরিয়া এবং টেকনাফ থেকে তেতুলিয়া কিন্তু আমাদের মাত্র 100 টাকার বিনিময়ে আমরা ডেলিভারি করে থাকি, মাত্র দুদিনের মধ্যে পেয়ে যাবেন।
Camera choice.
ঢাকার ভিতরে 110 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, কিন্তু ওইটা নিচ্ছি না, মাত্র 100 টাকায় আজকে ড্রোন দিবেন, ড্রোন নিয়ে যাবেন আপনারা। স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনি অ্যাডভান্স করবেন, দেন আপনি বাকি টাকাটা ড্রোন হাতে যাওয়ার পর কিন্তু দিয়ে দিতে পারবেন। এই সুবিধাটা আজকে দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা সম্পর্কে বলেন।
তো ফার্স্টে যে ড্রোনটা দেখবো K3 model, K3 পুরো DJI এর মতো কপি করছে, একদম মানে ফুল কপি করা যেটা বলা হয়।
K3
এটার দাম আজকে দিব কত জানেন?
কত দিবেন?
সবাই বিক্রি করে ভাই 3500 টাকা, আমি দিব 2999 টাকা। 2999 টাকা এই ড্রোনটা পারচেস করতে পারবেন।
2999 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে যেটা থাকবো ছোট বাচ্চাদের জন্য কাস্টমাইজ একটা ড্রোন, এটা কিন্তু জন্মদিনের গিফট বা বাচ্চাদেরকে কোনো গিফট হিসেবে কিন্তু এটা দিতে পারেন।
স্টিকার ড্রোন বলে,
এটাতেও ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা সবাই বিক্রি করে 4,500-5,000 টাকা, এটা দিব মাত্র 3500 টাকায়। 3500 টাকায় ড্রোনটা পেয়ে যাবেন, ঠিক আছে?
3500 টাকার মধ্যে এই ড্রোনটা পারচেজ করতে পারবেন আপনি।
তারপরে যেটা দেখো E88, যেটা হলো বলা হয় গরিবের কি ভাই শাহরুখ খান সালমান খান যেটাই বলেন, কজ এটা এত শক্ত, মানে এটা বাংলাদেশের জন্য জায়েদ খানের ড্রোন, মানে এটা আছাড় দিবেন পাছাড় দিবেন কিচ্ছু হবে না, ড্রোন আবার ডিগবাজি দিবে, ঠিক আছে?
আচ্ছা,
জায়েদ খান যেমন ডিগবাজি দেয়, ড্রোনটা ডিগবাজি দিবে, এটা কিন্তু ভিডিওর পরে দেখায় দিব। এইটা হলো ব্রাশলেস মোটর এবং কার্বন ফাইবার পাখা করতে, দেখছেন পাখাটা আমি ব্যান করে দিলে আরএফএল কিভাবে আরএফএল এর পাইপ মজবে, বাঁকাবে কিন্তু ভাঙবে না, একদম সেম এরকম। তো এইটা আজকে অনেক শক্তপোক্ত, এইটা আজকে ৫,৫০০ ড্রোন মাত্র ৪,০০০ টাকায় দিয়ে দিব, ৪,০০০ টাকায় দিয়ে দিব, ১৫০০ টাকা ডিসকাউন্ট।
অনেক শক্তপোক্ত হবে। ৪,০০০ টাকা, মানে ১৫০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর ২,০০০ টাকা ডিসকাউন্ট।
তারপরে যেটা, এটা হলো ২,০০০ টাকা ডিসকাউন্ট, ৬,০০০ টাকা ড্রোন ৪,০০০ টাকা দিয়ে দিব। হ্যাঁ, ফলোইং অপশন আছে, 5 সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর, ঠিক আছে।
আচ্ছা, সেন্সর থাকবে। জি জি,
এটা দিব মাত্র ৪,০০০ টাকায়, ২,০০০ টাকা ডিসকাউন্টে।
৪,০০০ টাকার মধ্যে এই ড্রোনটা নিতে পারবেন।
আর এই যে ড্রোনটা ভাই কমলা সুন্দরী, এটা আজকে ৫,৫০০ ড্রোন দিয়ে দিব অনলি ফর মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
জি, কত? ৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, বরাবর ৪,০০০ টাকা, বরাবর ৪,০০০ টাকা দিয়ে দেবো আজকে, একদম পুরো পানির দামে ড্রোন দিয়ে দিব, ঠিক আছে, একদম পানির দামে, মানে ঠান্ডা পানি, যেই গরম পড়ছে জিরার দামে এটা, যে গরম পড়ছে ঠান্ডা পানি খাবেন আর ড্রোন চালাবেন।
কমলা সুন্দরী পাচ্ছেন কিন্তু, স্ক্রিনশট নিতে হবে। পানির দামে, আচ্ছা, জিরার দামে হীরা নাকি? জি জি, আচ্ছা ঠিক আছে।
এইটা আজকে এই দেখেন ক্যামেরা থাকবে সম্পূর্ণ রিমোট রোটেট, 3 সাইড সেন্সর আছে, ৫,৫০০ টাকার মডেল।
জি জি,
এটার মডেলটা হলো F198, F189, F189 আজকে দিব কত জানেন ভাই?
কত দিবেন?
মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকায় দিয়ে দিব, ঠিক আছে।
৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
তারপরে যেটা দেখাবো এটা DM107, এইটার যে ব্যাটারি, এটার যে রিমোট, এই দেখেন রিমোট এরকম, এইখানে অন করলে কিন্তু এটা যখন বের করবো তখন অন হয়ে যাবে, রিমোটে কোনো সুইচ নাই।
আচ্ছা আচ্ছা
আবার যখন এটা অফ করবো রিমোট অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা,
তো এইটা আজকে কত দিব জানেন?
ঠিক আছে। কত দিবেন?
DM107 এটা মাত্র দিব ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা দিয়ে দিব।
৪,৮০০ টাকার মধ্যে নিতে পারবেন এটা।
আর যারা আপনার ভিডিও দেখে আমাকে পার্সোনাল নক দেয় তাদেরকে কিন্তু আমি পার্সোনাল ডিসকাউন্ট করে দিব কিছুটা।
ঠিক আছে, এরপর
তারপরে S8000, এই দেখেন বিগ সাইজের একটা যদি অন করি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, সাইজটা বড় কিন্তু, হ্যাঁ, লাইটিং হবে খুব সুন্দর।
দেখেন এই যে সাইজটা দেখছেন কি বড়, বিগ সাইজের একটা ড্রোন, লাইটিং থাকবে। আর এটার রিমোটটাও কিন্তু, এটার ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট হবে।
জি,
এটা ৬,০০০ ৬,৫০০ টাকা ড্রোন দিয়ে দেবো মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা দিয়ে দেবো।
৫,৫০০ টাকার মধ্যে এই ড্রোনটা নিতে পারবেন।
তারপর আরেকটা মডেল, আর যারা যারা মডেল মনে না রাখতে পারবেন তাদের জন্য আরেকটা অফার, যেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি ডিটেলসে বলে দিব, ঠিক আছে।
জাস্ট স্ক্রিনশট নেবেন।
জাস্ট স্ক্রিনশট একটা, এই দেখেন RGB light, পুরো বিয়ে বাড়ির লাইটিং দিছে, ঠিক আছে।
RGB colour, রাইট। আচ্ছা আচ্ছা,
এটার দামও দিব আজকে মাত্র ৫,০০০ টাকায়, ৫,০০০ টাকা এটা দিয়ে দিব, ঠিক আছে।
৫,০০০ টাকার মধ্যে নিতে
তারপরে যেটা দেখো RG107, এই যে রিমোট ক্যামেরা থাকবে সম্পূর্ণ রিমোট রোটেট, আবার এখানে কিন্তু লক সেন্সর আছে, এই যে লক সেন্সর, এটার মানে অনেকে বুঝেই না, কয় যে ভাই লাইট তো জ্বলে না, কিন্তু এটা সেন্সর।
জি, ও লক সেন্সর হবে। আচ্ছা, সেন্সর কত দিবেন?
এটা দিব কত জানেন ভাই? মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে যে ড্রোনটা দেখাবো M3 non brushless, M3 max brushless, এই দুইটা থাকবে।
আচ্ছা, M3, জি জি, আচ্ছা,
এটা দিব আজকে ৫,০০০, এটা দিব ৫,৫০০ টাকা। এটাতে কিন্তু ফলোইং অপশন আছে, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করা যাবে, brushless motor, double camera, double battery, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইট টাইম, সবটা সেম।
৫,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। 40 মিনিট Flight time,
এটা দিব 4.5, এটা দিব 5, এটা দিব 5.5, ঠিক আছে।
৫.৫,
যাদের যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ। তারপর আরেকটা ভাই 4DF11 এর একদম নতুন একটা কালেকশন চলে আসছে আমাদের, এটা হলো ৫,৫০০, ৫,০০০ সবাই বিক্রি করে। এটা আজকের ভিডিওর জন্য মাত্র ৪,০০০ টাকা দিব।
কত?
৪,০০০ টাকার সাথে একটা কিন্তু একটা সুন্দর রিমোট থাকবে, ঠিক আছে।
৪,০০০ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে বললাম না, ভিডিও কল দিবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটাতে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তারপর K9, এটা হলো প্রিমিয়াম মোটর, এটা দিব ৫,০০০ টাকা মাত্র, ৫,০০০ টাকা, i3 Pro, ঠিক আছে।
ওকে, তারপর ৫,০০০ টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা কত ফিট পর্যন্ত যাবে? ব্যাকআপটা কেমন দেবে?
এগুলা উপরে যাবে হলো 20 তলা, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি পাবেন। এই দেখেন সেন্সর লাগানো আছে, লক সেন্সর, ফলোইং অপশন আছে, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করা যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এইটা আর এইটা, এই দেখেন এটা হলো ব্যাকডেটেড, এটা হলো আপডেটেড। এইটা ভাই এটা আপডেটের মধ্যে কি নিয়ে আসছে জানেন ভাই?
আপডেট
ওয়াটারপ্রুফ, মানে ওয়াটার রেজিস্ট্যান্স ড্রোন। মানে এখন যে বর্ষাকাল চলে আসছে, গরমের ভিতরে ঘামতেছি, দিম করে বৃষ্টি এসে পড়ে, তো এই বৃষ্টিতে হালকা পাতলা বৃষ্টিতে ভিজলেও কিন্তু এটা কিছু হবে না।
জি।
আর এইটার দাম ছিল গত ভিডিওতে কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত আজকে কত দিবেন?
৫,৫০০ টাকা। আর এইটা ছিল ৬,৫০০ টাকা। তো এইটার দামে এইটা পেয়ে যাবেন ৫,৫০০ টাকা, এইটা পেয়ে যাবেন ৫,০০০ টাকা, এইটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে দাম কমছে, ড্রোনের দাম কমে গেছে।
দাম একদম কমে গেছে, ড্রোনের দাম বল যেমন ড্রপ করে, ড্রোনের দাম ড্রপ করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ড্রপ করছে। আচ্ছা, মার্কেটে সবচেয়ে কম রেটে পাবে।
একদম ড্রপ করছে। মার্কেটে সবচেয়ে কমে ইনশাল্লাহ আমার থেকেই পাবে। আর আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা Hatirpool Nahar Plaza 2 তলা 221 নম্বর সব Camera Choice.
জি জি,
আর এটাতেও কিন্তু ফলো মি অপশন আছে, ঠিক আছে?
ক্যামেরা চয়েস। এই জি জি,
এটাতেও ফলো মি অপশন আছে, রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করা যায়, এটাও কিন্তু জায়েদ খানের মধ্যে পোল্টি দিবে, ঠিক আছে?
পোল্টি দিবে। আচ্ছা আচ্ছা, ডিগবাজি দিবে আর কি।
তারপরে যেটা দেখাই দেবো ভাই, আপনি আমার সাথে কি একটু কাউন্ট করতে পারবেন কষ্ট করে?
হ্যাঁ জি, কাউন্ট করবো।
একটু এদিকে এসে পড়েন ভাই, কাউন্টটা করেন।
আচ্ছা, কতগুলা ড্রোন?
এই যে দেখেন এক, এই দেখেন এটা কি ভাই, একদম ফাইটার ড্রোনের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ
1000 পিস ম্যাজিক বল আছে।
জি জি, এটা কি শুটার?
এই দেখেন শুটার, এই যে 1000 পিস ম্যাজিক বল আছে, এই যে ম্যাজিক বল, এটা কিন্তু এখানে দিয়ে শুট করতে পারবে রিমোট দিয়ে, ঠিক আছে?
শুটার শুটার ড্রোন। আচ্ছা আচ্ছা, দারুণ, বাচ্চারা খেলেও মজা পাবে কিন্তু,
বাচ্চারা খেলেও মজা পাবে। এগুলো কিন্তু গিফট হিসাবে অসাধারণ একটা জিনিস হতে পারে। তো এই দেখেন ভাই, 1 1 2 3 4 5 6 7 8 9 10, তারপর কি ভাই 11 12 13 14 15 16 17 18, ঠিক আছে?
অসাধারণ হবে। জি জি, 3 4 5 6 9 10 11 12 14, আচ্ছা আচ্ছা, 18,
এই যে 19, আর আরেকটা কই, এই যে 20, 20 20টা ড্রোন আজকে দিয়ে মাত্র কত জানেন?
একটা আছে ভিতরে চিপাই পড়ে গেছে।
6000 টাকা।
কত? এগুলো সব 6000 টাকা।
সবগুলো 6000 টাকা। এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা। এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা।
শুটার 6000 টাকা।
এটা নিবেন, এটার দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি,
ভাই ভিডিও অনেক লং হয়ে যায়, মডেলগুলো সবকিছু বলা সম্ভব না, তো একটা দিয়ে সবগুলো বলে দিচ্ছি।
ঠিক আছে।
এটা হলো double battery, double camera, brushless motor, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই টাইম। আর এইটার ক্যামেরাটা দেখেন 1 2 3 4, 4 এক্সিস, মানে চারোদিকে Camera remote দিয়ে রোটেট করা যাবে।
4X।
আর এটা যদি অন করি বুঝতে পারবেন কি সুন্দর এটা লাইটিং, RGB light দেওয়া আছে, প্রত্যেকটা পাখার নিচে কিন্তু ডানার নিচে এরকম সুন্দর লাইটিং সিস্টেম আছে।
জি জি,
তো এইটা 6000 বলছি না, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 5500 টাকা পেয়ে যাবেন F199, ঠিক আছে?
লাইটিং হবে। 500 টাকা ডিসকাউন্ট হবে। আচ্ছা, 5500 টাকায়।
5500, S16, এটা 6000 টাকা।
ওকে, 6000 টাকা।
তারপরে V166, V166 যেটা এই দেখেন ভাই, এত সুন্দর প্রিমিয়াম একটা বক্স, এই যে এরকম বক্স থাকবে।
আচ্ছা, বক্সটা দেখি। এই যে এটা হচ্ছে বক্সটা।
আর বক্সটা খুললেই দেখেন এখানে ড্রোন, তারপর ম্যানুয়াল বুক, এক্সেসরিজ, এক্সট্রা পাখা, পপুলার, একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে এরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজ থাকবে, পাখা।
এইটা আজকে নিতে পারবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স, 6000 টাকা ছিল মানে গত ভিডিওতেও, তার আগে বিক্রি করছি 8.5, 8, 7.5, আজকের ভিডিওতে 5500 টাকা দিয়ে দিব, 5500 টাকায় দিয়ে দিব।
ঠিক আছে, প্রাইসটা কত দিবেন? জি, আচ্ছা, ৫,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন এই ড্রোনটা।
যাদের যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন ভাই।
আচ্ছা, স্ক্রিনশট নিতে হবে অবশ্যই।
তারপরে দেখেন S199, দুইটা কালার, এটা সাদা, এটা কালো। সাদা, এটার ভিতরে দুইটা কালার আছে, এটার ভিতরে দুইটা কালার আছে। পার্থক্যটা কি?
দুইটা কালার হবে।
এটা হলো রিমোটটা নরমাল রিমোটের মতো, আরসি রিমোট না।
আচ্ছা আচ্ছা, আর সিম কত দেবেন?
এটার দাম দিয়ে দেবো আজকে কত জানেন? 6000 টাকা, 6000।
৬০০০ টাকা।
আর এইটার ভিতরে দেখেন আরসি রিমোট নিয়ে আসছি, সেম মডেলের RC remote, non RC remote, beginner, হ্যাঁ ডিসপ্লে সহ।
আচ্ছা, display সহ নাকি? ডিসপ্লে সহ।
এটাই হলো আরসি রিমোট। এটা যদি অন করি ভাই বুঝতে পারেন মাথা নষ্ট করে একটা ড্রোন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা পাখার নিচে লাইটিং আছে, follow me option, dual camera, dual battery, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট ইজিলি ফ্লাই করবে।
জি জি, lighting হবে 40 মিনিট।
এই দেখেন অন করছে না, পুরো অ্যামোলেড ডিসপ্লে দেখা যেতেছে, ঠিক আছে?
জি জি
পাশে কিন্তু এই যে আপনি ভিডিও করতেছেন না ভাই, এই যে আপনাকে ভিডিওতে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যেতেছে, আপনার ক্যামেরাটাও দেখা যেতেছে।
জি জি, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু। জি জি,
এখানে চার্জ দিতে পারবেন, রিচার্জেবল রিমোট। আর এখানে কি একটা SD কার্ডের পোর্ট আছে, ঠিক আছে। এগুলো সচরাচর চার্জ দিয়ে চালানো লাগবে, বাচ্চাদের কোনো হ্যাসেল করা লাগবে না। এটার দাম আজকে দিব মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
প্রাইসটা কত পড়বে? ৭৫০০ টাকা।
এই ড্রোনটা ৬০০০, কমলা সুন্দরী ৬০০০, ফ্লাইস্টারের F7 ৬০০০, S151 ৬০০০, একদম কমন, ঠিক আছে।
এগুলো হচ্ছে average price common, এগুলো কিন্তু কমন, সবাই চেনে।
এটা দেখেন এই যে K11, আর এই দেখেন K11 shooter, এটা হলো K10 Max বলা হয়, K11 শুটার, ঠিক আছে।
আচ্ছা, শুটার আছে, এটা আগের ভার্সন, এটা হচ্ছে আপডেট, পরের ভার্সন।
আগের ভার্সন, এটা পরের ভার্সন, দুইটাই নিতে পারবেন মাত্র ৬০০০ টাকা। এই যে গাড়ির মডেল আরেকটা নিয়ে আসছি, ঠিক আছে, এটার দামও ৬০০০ টাকা।
৬০০০ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, ৬০০০ টাকা।
তারপরে যেটা দেখাবো এটা হলো ৬০০০, এটা আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব, ৫৫০০ না, বরাবর 5 দিয়ে দিব, ৫০০০ যান, আপনার ভিডিও দেখলে ৫০০০ টাকা দিয়ে দিব, এটা ৫০০০ টাকা দিয়ে দিব।
জি, ৫৫০০, ৫০০০ টাকা দিয়ে দেন। ৫০০০ টাকা স্ক্রিনশট নেবেন কিন্তু, এগুলা ক্যামেরা সহ, dual camera dual battery.
আর ঠিক আছে, dual camera Dual battery প্রত্যেকটা বললাম তো। এই যে এটা, ঠিক আছে, J72, এটা ১০,০০০ টাকার ড্রোন দিয়ে অনলি ফর মাত্র ৭০০০ টাকা আজকে, ৭০০০ টাকা এটা দিয়ে দিব, ঠিক আছে।
ব্যাকআপটা কেমন যাবে ভাই? ৭০০০ টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে।
তারপর আরো হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে। এই দেখেন F7, এত বড় বিগ সাইজের একটা ড্রোন, ভাই আপনি বলেন তো এটা কত দাম হইতে পারে?
এটা ১৫,০০০,
১৫,০০০ না, ১৫,০০০ অর্ধেক দিয়ে দিব। অর্ধেক কত আসে ভাই?
অর্ধেক দামে ৭০০০, ৭.৫।
৭.৫ না, ৭.৫ না, ৫,৫০০ টাকা দিয়ে দিব, ৫,৫০০ টাকা এটা দিয়ে দিব আজকে, ঠিক আছে।
কি বলেন, এত কমে, এত বিশাল ড্রোন?
হ্যাঁ, ৫,৫০০ টাকা দিয়ে দিব। তারপরে যে মডেল রাখবেন কার্বন ফাইবার, যারা চায় যে কম দামের মধ্যে বেস্ট একটা ড্রোন নিতে, যেটা পড়ে গেলে ভাঙবে না, সচরাচর বাড়ি খেলে কিচ্ছু হবে না, এটা দিয়ে দেবো আজকে মাত্র ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকায়।
আচ্ছা, ৭০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলা কিন্তু ফুল কার্বন ফাইবার বডি, অনেক মজবুত, ঠিক আছে ভাই।
যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন অবশ্যই।
ডিজে ফ্যান্টমের মতো, এই দেখেন দুইটা কালার আছে অ্যাভেলেবেল, এটাও আছে, এটা সাদা লাগবে না কালো লাগবে, দুইটা দিয়ে ভিডিও করা যাবে একদম ফুল প্রফেশনাল টাইপের।
ফ্যান্টম
এই দেখেন এইভাবে কিন্তু ল্যান্ড করবে, আবার এইভাবে উঠবে। তো এইটা হলো আগের ভিডিও ছিল ১০,০০০, ১১,০০০, এটা আজকে দিব অনলি ফর মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা, ঠিক আছে।
কত দিবেন? ৯০০০ টাকার মধ্যে। আচ্ছা, ৯০০০ টাকা।
তারপরে যেটা দেখবেন এই যে 40 FL ভাই, সমস্যা নাই, এগুলা কার্বন ফাইবার বডি, উঠান ভাই কিচ্ছু হয় না, দেখেন আপনি ভাঙবে না, উঠায় দেন আমার হাতে, দেখেন এই দেখেন কিচ্ছু হবে না, ঠিক আছে, একদম একদম মানে কার্বন ফাইবার বডি এগুলাই দেখেন, এই যে এরকম নড়ে, ঠিক আছে, কিচ্ছু হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই আপনাদের, দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। জি জি,
তারপরে যেটা দেখাবো এই যে 4DF11 এর একদম প্রফেশনাল ক্যামেরার মতো ড্রোন, আর এটার দাম আজকে দিব অনলি ফর মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকার মধ্যে নিতে
আর যারা যারা আমার এই ভিডিও দেখে পার্সোনাল তাদেরকে আমি ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দিব। তারপরে যেটা দেখাবো এই যে ড্রোনটা ডিসপ্লে আলার ড্রোন, যদি অন করি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ড্রোনের ভাই প্রত্যেকটা কিন্তু পাখার নিচে সুন্দর লাইটিং করা আছে, RGB, সামনে লাইট, পিছে লাইট এবং পিছনে একটা এলইডি লাইট দেওয়া আছে।
খুব সুন্দর, দেখতেও তো অনেক সুন্দর ভাই।
আর দেখতে অনেক সুন্দর, আর চালায় ভাই ডিসপ্লেটা মাথা নষ্ট করা ডিসপ্লে, ঠিক আছে, অন করলে বুঝতে পারবেন।
ডিসপ্লে তো ভাই বিশাল ডিসপ্লে, এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন।
এটাতে কিন্তু একটা SD card use করতে পারবেন, রিচার্জেবল, এক চার্জে কিন্তু 4-5 দিন ইজিলি চলতে পারবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন এখানে ধরেন আমি যদি ক্লিকটা করি, আপনাকে যে ভিডিও করতেছে এই ভিডিওটাও কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আচ্ছা আচ্ছা, ভিডিওটা দেখা যাবে।
জিপিএস মোড আছে, অন অফ সবকিছু করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই
তারপরে এটা এত কিছু দিয়ে এটার দাম আজকে কত দিব জানেন ভাই?
কত দিবেন?
এটার দাম দিব আজকে মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকার মধ্যে।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ইনশাআল্লাহ পার্সোনালি আমি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
ডিসপ্লেটা তো অনেক বড়,
ডিসপ্লেটা অনেক বড়। তারপরে যেটা ভাই এই দেখেন M6 model, এতদিন কি দেখছেন ভাই ক্যামেরার রিমোটের মধ্যে ডিসপ্লে, এখন দেখবেন ড্রোনেও ডিসপ্লে।
M6।
এই দেখেন ড্রোনে কতটুকু চার্জ আছে দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে?
তারপরে দেখেন অ্যামোলেড ডিসপ্লে, দেখছেন এত সুন্দর ডিসপ্লে থাকবে।
98%।
আর এটা যদি এইভাবে ধরি আপনাকে কিন্তু কভার করবে, দেখছেন এই যে দেখেন কি সুন্দর দেখা যাইতেছে আপনাকে, আপনাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
আচ্ছা, দেখা যাচ্ছে, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে।
এটার দাম ছিল হলো 11.5, 10, 10.5 সবে বিক্রি করছে। আজকের ভিডিওতে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকায় এই ড্রোনটা পারচেজ করতে পারবেন ক্যামেরা চয়েস থেকে।
৭,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা ড্রোন থাকবে, এই দেখেন সুন্দর একটা আরসি রিমোটের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা রিচার্জেবল থাকবে, আবার এসডি কার্ড ঢুকাইতে পারবেন। এটার দামও আজকে ৭,০০০ টাকা দিয়ে দিব, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর ভাই কাইটু মডেল, এই দেখেন সাপের মতো পুরো মাথাটা নাড়াইতেছে, ঠিক আছে, এখনই ছোবল দিয়ে দিবে এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো 1-1.5 কিলোমিটার কভারিং রেঞ্জ, আর এক একটা ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট, কত বড় ব্যাটারি।
50 মিনিট টাইম থাকবে।
আর এখানে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, আর এটার সাথে বিগ একটা ডিসপ্লে পেয়ে যাবেন।
আচ্ছা,
রিমোটটা এত সুন্দর রিমোট পেয়ে যাবেন আজকে কত জানেন?
জি জি,
মাত্র 21,000 টাকায়। 21,000 টাকায় 1K return option GPS drone পেয়ে যাবেন।
২১,০০০ টাকায় নিতে পারবেন। তারপর কোনটা?
তারপরে যেটা দেখাবো ভাই, এটা আমেজিং একটা ড্রোন, একদম মাথা নষ্ট। এটা দেখেন আরো কি পুরো কিং কোবরা, দেখছেন 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে, এরকম 2 কিলোমিটার কভারিং রেঞ্জ আছে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট, টাইপ সি পোর্ট আছে, সাথে একটা ডিসপ্লে রিমোট পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা, গিম্বল ক্যামেরা থাকবে এটার মধ্যে। ওকে, 50 মিনিট। আচ্ছা,
ডিসপ্লেতে দেখা যাবে চার্জ কতটুকু ড্রোনে, রিমোটে কতটুকু চার্জ, ড্রোনটা কতটুকু উপরে উঠছে, ড্রোনটা কতটুকু ডিসটেন্সে যাচ্ছে।
জি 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 জি,
আবার 1K return option পেয়ে যাবেন, ড্রোন হারায় গেলে জিপিএস এ দেখে খুঁজে নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
এইটার দাম দিব আজকে কত জানেন? একদম ফুল professional 2K camera, 3 axis gimbal camera.
কত দিবেন? আচ্ছা
যারা চায় যে নতুন ব্লগ চ্যানেল খুলছে বা ইউটিউবে চ্যানেল খুলছে, ফেসবুকে পেজ খুলছে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন হতে পারে আজকে এটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিব আজকে অনলি ফর মাত্র 19,000 টাকা।
১৯,০০০ টাকার মধ্যে এই ড্রোনটা নিতে পারবেন আপনারা।
19,000 টাকা এটা দিয়ে দিব, একদম প্রফেশনাল ড্রোন। আরেকটা দেখাইতেছি ভাই, ওয়েটটা দেখেন জাস্ট একটু, এটা কিন্তু সেন্সর ছাড়া, সাপের মনি বলে, ওয়েটটা অনেক বেশি, একদম ফাস্ট এন্ড ফিউরিয়াসে যে গাড়ি দেখছেন না, একদম গাড়ির মডেলে দেখছেন, গাড়ির মতো কিন্তু সামনে লুকটা।
আচ্ছা, ওয়েটটা তো অনেক বেশি ভাই, ওয়েটটা। জি জি,
তো এইটা হলো 1.5 কিলোমিটার কভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট চলবে, 50 মিনিট ব্যাকআপ দিবে, ফুল এইচডি ক্যামেরা থাকবে।
আচ্ছা, 50 মিনিট ব্যাকআপ দিবে।
এটা দাম আজকে দিব মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
১৬,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে ভাই এই যে এ মিনি 3, যেটা বলা হয় যে গরিবের ডিজিআই, ঠিক আছে, গরিবের ডিজিআই জিপিএস এর মধ্যে 1 কিলোমিটার কভারিং রেঞ্জ, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 12,500 টাকা, 12,500।
মিনি 3 আছে। ১২,০০০।
তারপরে যেটা দেখাবো ভাই, আপনি যে হুন্ডাটা নিয়ে আসছেন না, জিএসএক্স আর ওই যে ব্ল্যাক এর ভিতরে যে রেড নিচে রাখা, এই হুন্ডার মতো কিন্তু কালেকশন নিয়ে আসছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ইয়েলো। আচ্ছা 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 আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে হলো সবচেয়ে দাম বেশি যেটার, এইটার দাম সবচেয়ে বেশি হইব না, কিন্তু আজকে ড্রোনের এটার দাম সবচেয়ে কমায় দিব, ঠিক আছে, একদম কমায় দিব।
দেখি তো। আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন খুব সুন্দর।
এটাও কিন্তু একটা আরসি রিমোট পেয়ে যাবেন, তার সাথেই দেখেন অন করলে এরকম একটা ডিসপ্লে পাবেন, পুরো আরসি ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লেটা তো ভালো,
যারা চায় ডিসপ্লে রিমোট এরকম ডিসপ্লে পাবেন, আর যদি মোবাইল লাগাতে চান মোবাইল লাগাও ইউজ করতে পারবেন।
মোবাইল স্ট্যান্ডও আছে।
সাথে কিন্তু আপনারা একটা এসডি কার্ড পেয়ে যাবেন পুরো সম্পূর্ণ ফ্রি ক্যামেরা চার্জের পক্ষ থেকে, এখানে রিচার্জেবল। এই দেখেন আপনি যে ভিডিও করতেছেন না, আপনাকে দেখা যাবে, ঠিক আছে, আপনাকে এখান থেকে ভিডিওতে দেখা যাবে।
জি, আচ্ছা, এই যে আমাকে ভাসতেছে।
ওকে, এটার দাম আজকে দিব মাত্র 7,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,000 টাকা দিয়ে দিব।
ওকে, প্রাইসটা কত এটা? ৭,০০০ টাকায়? কি বলেন, এত সুন্দর ড্রোন মাত্র ৭,০০০ টাকায়?
এত সুন্দর ড্রোন 7,000 টাকা, ঠিক আছে। তারপরে যেটা থাকবে এটার দাম থাকবে মাত্র কত জানেন ভাই?
কত দিবেন?
6,500 টাকা, 6,500 টাকা।
৬,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে যেটা শার্ক, শার্ক কোম্পানির ড্রোন, একদম শার্ক লেখা আছে এখানে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে, ফুল একটা আরসি রিমোট পাবেন, রিমোটের কোয়ালিটি অনেক সুন্দর, আর ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর যেগুলো আরসি রিমোট আছে প্রত্যেকটা রিমোট কিন্তু আপনারা এসডি কার্ড পেয়ে যাবেন, আর এসডি কার্ড দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে পিসি ল্যাপটপে কপি করে ওইটা ওইখানে দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটার দাম আজকে থাকবে ৭,০০০ টাকা। এই দেখেন কার্বন ফাইবারের মধ্যে যারা চায় কম দামে, মানে 10-এর নিচে, আজকে 10-এর নিচে দিব না, 9-এর নিচে দিব না, 8-এর নিচে দিব না, ৭,০০০-এ পেয়ে যাবেন এটা।
৭,০০০ ৭,০০০ টাকায়।
৭,০০০ এত সুন্দর কার্বন ফাইবার বডি, তার মধ্যে একটা বিগ সাইজ বডি, ঠিক আছে?
এগুলো তো 12-15 করে সেল করছে।
12-15 করে সেল করছি, তো এটা আজকে দিব ৭,০০০। ভাই গাড়ি মডেল, বাচ্চারা বলে গাড়ি দিব, কিন্তু গাড়ি পাইলে তো আসার মারে ভাঙ্গা ফেলে, কিন্তু এই গাড়ি তো ধরতেই পারবে না, কারণ গাড়ি আকাশে উঠবে, গাড়ি প্লাস ড্রোন আকাশে উঠবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, মানে গাড়ি প্লাস ড্রোন একই সাথে পাচ্ছে
এটার দাম দিব আজকে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা।
৭,০০০ টাকার মধ্যে।
তার সাথে এটার যে রিমোটটা এরকম সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যাবেন, দেখছেন?
বাহ সুন্দর, সেট আপটা অনেক সুন্দর।
এরকম সুন্দর মোবাইল লাগিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। ভাই XT505 dual camera dual battery, 1.5 kilometre covering range, 1 kilometre চোখ বন্ধ করে যাবে। এইটার দাম কত দিব আজকে জানেন ভাই? এটার দাম দিব আজকে মাত্র ১৩,০০০ টাকা, ১২,০০০ টাকা দিয়ে দিলাম, ১,০০০ টাকা ডিসকাউন্ট খাড়ার উপরে।
১৩,০০০ টাকার মধ্যে। জি,
তারপরে ভাই জিপিএস ড্রোন একদম নতুন চলে আসছে আমাদের কাছে V198। V198 এর যে বক্সটা ভাই, বক্সটা আমার কাছে আপাতত নাই, কজ বক্স দিলে দোকানটা অনেক বড় হয়ে যায়। আমি জাস্ট ড্রোনগুলো দেখাইতেছি। আর আমার কাছে কিন্তু অনেক স্টক আছে, বক্স রাখার কোনো জায়গায় নেই, ঠিক আছে?
এত মডেল বক্স রাখলে ভাই।
বক্স রাখার জায়গা নেই, এত মডেল আছে, সব গোডাউনে আছে ইনশাল্লাহ। আর যদি সময় স্বল্পতার কারণে কোনো ড্রোন মিস করি, আপনারা যদি কোনো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি এটা ডিটেলস বলে দিব, কজ ইনশাল্লাহ সব মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি,
তো এইটা জিপিএস ড্রোন 2 কিলোমিটার কভারিং রেঞ্জ দিছে ভাই।
অ্যাভেলেবেল আছে।
এটার যে ক্যামেরা একদম ফুল এইচডি থাকবে, ভিডিও লাস্টে কিন্তু এটা ক্যামেরাটা দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা রিমোটটা দেখেন ভাই, অ্যাশ কালারের মধ্যে রিমোট, আশা করি এটা এর আগে কখনো দেখেন নাই। এই রিমোটে ড্রোন কতটুকু উপর উঠছে, ড্রোন কতটুকু দূরত্বে গেছে, GPS mode off on, speed বাড়ানো কমানো যায়, দেখেন স্পিড গাড়ির মতো বাড়ানো কমানো যায় এবং রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিব অনলি ফর 20,000 টাকার ড্রোন কত দিব জানেন ভাই?
কত দিবেন?
৫,৫০০ টাকা ডিসকাউন্ট করে মাত্র ১৪,৫০০ টাকা, ৫,৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো এটাতে, ঠিক আছে?
১৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
মাত্র ১৪,৫০০ টাকা হলে ড্রোনটা নিতে পারবেন। তারপর K12 Max, এই দেখেন K12 Max, K12 লেখা আছে, কত? 12 মানে কি 12, এই 12 না 12,000 টাকা বিক্রি করি আমরা, কিন্তু কত নিবো আজকে? ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১১,০০০ টাকা, ১১,০০০ টাকায় এটা থাকবে, রিমোটটা ফুল আরসি রিমোট, ঠিক আছে?
১১,০০০ টাকার মধ্যে নিতে পারবে।
তারপরে যেটা থাকবে বিস্ট কোম্পানির কতগুলো আছে দেখেন, এই যে ভাই বিস্ট, এই যে বিস্ট, এই যে বিস্ট, তারপর এই যে বিস্ট, ঠিক আছে, এই যে বিস্ট, তো এইরকম এই যে আরেকটা বিস্ট, এতগুলো মডেল পেয়ে যাবেন আমার কাছে।
জি জি, বেস্ট। জি বেস্ট। আচ্ছা আচ্ছা, বেস্ট।
বিস্ট কোম্পানির সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা দেখেন ZLL এর বিস্ট, ঠিক আছে, এই ZLL, এটা কোম্পানিটা কিন্তু ZLL, আমি দেখাই দিই, এই যে ZLL, এই দেখেন বিস্ট, ঠিক আছে, ZLL branding করা আছে।
আচ্ছা জি জি, আচ্ছা। ও সবগুলার মধ্যে ব্র্যান্ডিং করা আছে।
ZLL কিন্তু খুব নাম করা একটা ব্র্যান্ড। তো এইটার দাম আজকে কত থাকবে জানেন ভাই? রিমোট ডিসপ্লে দিয়ে, এটা খুব স্ট্রং একটা ড্রোন, এটা কিন্তু 360 ডিগ্রি ফ্লিপ দেয়। এটার দাম আজকে থাকবে অনলি ফর মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা দিয়ে দিব এটা।
৭,০০০।
তারপরে যেটা ভাই, এই দেখেন দুই মুখা সাপ দেখছেন না, ছোটবেলায় অনেক ভয় পাইতাম যেটা, দুই মুখা সাপ কি কালার হয় ভাই? কালো।
আচ্ছা,
এটা কি কালার? সাদা কালার। কেন দুই মুখা সাপ? এটা কি এইভাবে উড়ে না? ফ্রন্ট সাইড এটা না, এটাও ফ্রন্ট সাইড, এটাও ফ্রন্ট সাইড, দেখছেন দুই সাইডে উড়ানো যাবে ড্রোন, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
ও দুই সাইডেই উঠবে।
আর প্রত্যেকটা পাখা নিচে কিন্তু লাইটিং, বলতে বলতে যাবে আমি কিন্তু আসতেছি, আমি কিন্তু আসতেছি, ঠিক আছে। আর এইটার সাথেও একটা ফুল অ্যামোলেড একটা ডিসপ্লে পেয়ে যাবেন, এরকম সম্পূর্ণ নতুন ইনটেক করা, এটা কিন্তু উঠে পরে চালাইতে হয় আপনাদেরকে। ডিসপ্লে থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে কিন্তু মেমোরি কার্ড একটা দেখেন কয় জিবি এখানে লেখা আছে ভাই, 8 জিবি, 8 জিবি লেখা আছে, 8 জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ক্যামেরা চয়েসের থেকে ফ্রি ফ্রি ফ্রি।
ও মেমোরি স্লট আছে না? ৮ জিবি মেমোরি পাচ্ছে।
তো এইটা যারা নেবেন 10,000 টাকার ড্রোন অনলি ফর আজকে মাত্র ৭,০০০ টাকা দিয়ে দিব, ৭,০০০ টাকা দিয়ে দিব, ঠিক আছে।
৭,০০০ টাকার মধ্যে নিতে পারবেন এই ড্রোনটা।
একদম।
ঠিক আছে,
তারপরে যে latest collection ASG 107, ASG RG 101 Pro, RG 101 Pro 2.5 kilometre covering range, উপরে সেন্সর আছে, কোথাও কিন্তু বাড়ি খাবে না। প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমাদের সেন্সর আছে, কিন্তু সেন্সর লাগাই নাই। দেখেন এখানে কিন্তু বক্সের ভিতরে সেন্সর পেয়ে যাবেন, এখানে কিন্তু ওই যে সেন্সর লাগানোর জায়গা আছে, ঠিক আছে? এটা জাস্ট এভাবে টান দিবেন, সেন্সরটা এখানে খুলে যাবে, দেন আবার সেন্সরটা লাগিয়ে নিতে পারবেন। এটা রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল। এটার দাম আজকে দিব কত জানেন ভাই? 18-19 হাজার টাকা ড্রোন আজকে দিব মাত্র 17,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা,
এই যে জিপিএস ড্রোন আরেকটা নিয়ে এসেছি, এটাও থাকবে আজকে 14,500। আর এই যে যেটা দেখাইতেছি এটা হলো 2 এক্সিস গিম্বল ক্যামেরা, কিন্তু ফুল এইচডি, এখানেও ক্যামেরা এখানেও ক্যামেরা।
14,500। জি জি,
আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রোনের ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি আছে, ভিডিওর ফার্স্টে বলে নিছি। আর এটা রিমোটটা জাস্ট আপনি ধরে দেখেন রিমোটটা কি ওয়েট, মানে হেভি একটা রিমোট, মনে হইতেছে ভাই কিছু একটা কিনছি আমি এটা কিনলে।
রিমোটটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
তো ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি, আর এটা হলো 1.5 কিলোমিটার 2 কিলোমিটার কভারিং রেঞ্জ আছে। এটার দাম আজকে অনলি ফর মাত্র 20,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা দিয়ে দিব ভাই।
17,000 টাকা। আচ্ছা,
এটা হলো জিল XIL company 016 model, 1.5 kilometre covering range আছে, 2 কিলোমিটার বলা আছে, 1.5 কিলোমিটার পাবেন। এটা দেখেন কি সুন্দর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এখানে চাপ দিবেন, এখানে টান দিবেন, ব্যাটারি খুলে যাবে। উপরে ব্যাটারি দেখছেন, এত সুন্দর ব্যাটারি পাবেন। এটা কিন্তু একটা জিপিএস ড্রোন হারাইলে পেয়ে যাবেন। আর এইটার ক্যামেরাটা কিন্তু দেখেন, এই যে 2 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে, এইচডি ক্যামেরা, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি পাবেন। আর এইটার সাথে কিন্তু একটা এখানে কিন্তু এসডি কার্ড ঢুকাইতে পারবেন আপনারা, ঠিক আছে, এসডি কার্ড ইনস্টল করতে পারবেন। তো এইটার দাম আজকে কত দিব জানেন ভাই? এটার দাম মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, ঠিক আছে ভাই।
16,000।
তারপরে যে ড্রোনটা দেখাবো, যদি অন করে দেখেন, আপনি যখন আইফোন কিনছিলেন না ভাই, আইফোনে কিন্তু অন করলে এখানে হ্যালো লেখা উঠে, আনবক্স করলে পুরো হ্যালো লেখা উঠছে, পুরো অ্যামোলেড ডিসপ্লে থাকবে।
জি জি, হ্যালো লেখা আসছে। আচ্ছা, আইফোনের লোগো সহ।
আইফোনের যে ডিসপ্লে ইউজ করা হয়েছে এই ডিসপ্লে এটাতে ইউজ করা হয়েছে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি, সাথে কিন্তু তিনটা কর্ড দিয়ে দিবে। আর এই দেখেন কি রিমোটটা এত সুন্দর একটা রিমোট, আর কোয়ালিটিটা দেখেন ভাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন, মানে মানুষ তো কোয়ান্টিটি দেখে এখন, আপনি জাস্ট কোয়ালিটিটা দেখেন একদম ক্লিয়ার।
ওরে ভাই, একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখেন,
এই দেখেন, এটা আমি এখানে ব্রিফ বলে দিব, দেখেন ওইখানে দেখেন, ওইখান দিয়ে আমি এখানে বলবো, যারা ব্লগ করবে, যারা চ্যানেল খুলবে, একদম ভয়েস সহ পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম বয়স সহ নাকি?
ব্লগ করবে, চ্যানেল খুলছে নতুন, ইউটিউবে ভিডিও ছাড়বে বা কোথাও ঘুরতে যাবে, একটা ক্যামেরা কিনতে যাচ্ছে, ক্যামেরার দরকার, রিমোটের দরকার নাই, মোবাইলের দরকার নাই, ক্যামেরার দরকার নাই, এরকম সুন্দর রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এর সাথে 2 কিলোমিটার কভারিং রেঞ্জ আছে, জিপিএস ড্রোন, 1K return button আছে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইট টাইম, সাথে তিনটা কট পাবেন।
50 মিনিট। আচ্ছা,
আর এইরকম একটা সুন্দর ক্যামেরা কিনতে, ড্রোন কিনতে কিন্তু চলে আসতে হবে কই ভাই? এই যে আমার ক্যামেরা চয়েসে, ঠিক আছে, এই যে ক্যামেরা চয়েসে চলে আসতে আমাদের সব লোকেশন Dhaka Hatirpool Nahar Plaza 2 তলা 221 নম্বর সব ক্যামেরা চয়েস।
ক্যামেরা চয়েস, এই যে ক্যামেরা চয়েস।
তো এইটা আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট।
আপনি যে ভিডিও করতেছেন আপনাকে কিন্তু এরকম সুন্দর কভার করতেছে, কোনো ল্যাগ করবে না।
কত দিবেন আজকে?
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম কত আসে ভাই? 15,000 টাকা আছে, 25,000 টাকা করুন। আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, 10,500 টাকা ডিসকাউন্ট করে এটার দাম দিব 14,500 টাকা। 14,500 টাকা হলে আপনার এরকম একটা ব্লগের জন্য সেরা একটা ড্রোন কিনতে পারবেন।
14,500 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে যেটা ড্রোনটা দেখাবো, এই দেখেন আরেকটা ড্রোন, এই দেখেন কার্বন ফাইবার বডি ড্রোনটা দেখছেন, এরকম এত সুন্দর একটা মডেল থাকবে। আর এটা কিন্তু যেখানে সেখানে ফ্লাই হয়, যেখানে সেখানে চলে আসে, ঠিক আছে। আর একদম ফ্লাইটা সুন্দর হয় ভাই, ঠিক আছে।
ফ্লাইটা কেমন হবে ভাই?
ড্রোন কিন্তু এরকম করে এই যে এরকম করে ফ্লাই হয়, হাত থেকে ফ্লাই হয়, আবার হাত থেকে নেমে যায়।
ওরে, হাত থেকে ফ্লাই করা যাবে, দারুণ তো জিনিসটা।
তো এইটা যারা যারা নিতে চাচ্ছেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, একদম প্রফেশনাল লুকের একটা ড্রোন, এইটার দাম আজকে দেবো একদম রিজনেবল প্রাইস, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ড্রোনের দাম থাকবে আজকে মাত্র 7,000 টাকা। আর এখানে কিন্তু একটা মেমোরি কার্ডের স্লট ফ্লট সবকিছু আছে।
7,000 টাকার মধ্যে নিতে পারবেন।
আর প্রত্যেকটা আমাদের এরকম আরসি রিমোট কিন্তু রিচার্জেবল রিমোট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল রিমোট পাবেন।
ঠিক আছে?
ওকে,
তো এইটা দিয়ে দিব 7000। ভাই আরো অনেক মডেল আছে, সময় স্বল্পতার জন্য দেখাইতে পারতেছি না।
জি জি,
এই যে যেমন বিস্ট কোম্পানির আরেকটা জিপিএস ড্রোন 1.5 kilometre 1 kilometre covering range আছে, রিমোটটা থাকবে সম্পূর্ণ আপনার কি রিচার্জেবল। এইটা হলো হারায় গেলে দেখতে পারবেন কোথায় আছে, মোবাইল কানেক্ট করে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটার দাম আজকে কত দিব জানেন ভাই? জিপিএস ড্রোন পেয়ে যাবেন মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকার মধ্যে।
ছোট মরিচে ঝাল বেশি বলি না আমরা ভাই, বোম্বাই মরিচ যেখানে কামড় দেন ভাই ওইখানে দাঁতের ফাইটা যায় পুরো, মুখ আর নাড়ানো যায় না।
জি জি,
সেম এটা এরকম জিপিএস ড্রোন কি লেখা আছে এখানে? জিপিএস ড্রোন লেখা আছে, এই যে লেখা আছে জিপিএস, উপরেরটা সেন্সর, ঠিক আছে, 5 সাইড সেন্সর আছে।
জিপিএস লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, উপরেরটা কি সেন্সর?
তো এইটা হলো কত দিব জানেন ভাই আজকে? মাত্র 8000 টাকায় জিপিএস ড্রোন দিয়ে দিব, 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে 8000 টাকায় জিপিএস ড্রোন দিয়ে দিব।
কত দিবেন ভাই? 8000 টাকার মধ্যে।
তারপরে ভাই DJI Mini 4 দেখছেন না আপনি ভাই?
ঠিক আছে।
DJI Mini 4 যারা বলে যে ভাই স্বাদ আছে সাধ্য নাই, ওই যে জিরার দামে কি ভাই হীরা, ঠিক আছে, জিরার দামে হীরা।
জিরার দামে।
এই যে যখন অন করবো না তখন এটা দেখবেন এই যে উঠবে নামবে, একদম পপ আপ সেন্সর দিয়ে দিব, এটার সাথে পপ আপ সেন্সর দিয়ে দিব।
ও রে ভাই, পপ আপ সিস্টেম।
এখানে মিনি 4 প্রো লেখা, মানে DJI এর একদম কার্বন কপি বা মাস্টার কপি যেটাকে বলা হয়। এটার দাম সবাই বিক্রি করছে ভাই 8000, 9000, 10,000 টাকা। আজকে এটা দিব মাত্র 7000 টাকায়। 7000 টাকা এটা পেয়ে যাবেন।
7000 টাকার মধ্যে
তার নিচে কিন্তু সবকিছু আছে, double camera, double battery, follow me option আছে এটাতে, মানে আপনি হেঁটে যাবেন, রিমোট লাগবে না, ড্রোন আপনাকে পিছু করবে। আর এটা কিন্তু এটার সাথে রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল। তো এটা নিতে হলে চলে আসতে হবে ক্যামেরা চয়েসে, একদম ডিসকাউন্ট ধামাকা অফার দিয়ে দিব।
রিচার্জেবল রিমোট আছে।
তারপরে যেটা দেখাবো ZD6 Pro, সম্পূর্ণ জিপিএস একটা ড্রোন, 1.5 কিলোমিটার কভারিং রেঞ্জ। এটা কিন্তু পুরো কমলা সুন্দরী, দেখছেন ভাই, পুরো কমলা কালার, আকাশে উঠলে কবে কি রে পরি নাই আসতেছে দেখি আকাশ থেকে।
কমলা সুন্দরী, দেখ অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
এটা সাদা পরিও আছে, এই যে ZD6 Pro, এটা সাদাও আছে কমলাও আছে, যার যেটা লাগবে খালি নক দেন। এটা 13-14 হাজার টাকা ড্রোন, আজকে অনলি ফর মাত্র 12,500 টাকা দিয়ে দেবো, 12,500 ভাই।
12,500 টাকার মধ্যে নিতে পারেন।
আরো অনেক ড্রোন আছে, আমার সময় স্বল্পতার জন্য যেগুলো দেখাইতে পারি নাই এটার জন্য খুবই দুঃখিত, কিন্তু প্রফেশনাল যেগুলো আছে দেখাই দিই।
প্রফেশনাল কি ড্রোন আছে ভাই?
প্রফেশনাল তো আর এটা দেখাই নাই, কি কোন 5 কিলোমিটার দূরে যাবে।
দেখেন তো ভাই। ওরে ভাই, ড্রোনটা তো অনেক বড়।
আপনার বন্ধু দাঁড়া রয়েছে না ভাই, ওই যে আপনি যে বললেন যে ভাই মিরপুরে দাঁড়া রয়েছে, ওইখানে চলে যাবে ড্রোন, মিরপুর পর্যন্ত চলে যাবে, ঠিক আছে, মিরপুর পর্যন্ত চলে যাবে, কারণ বাজার টু মিরপুর যাবে।
জি জি, মিরপুর পর্যন্ত চলে যাবে এখান থেকে। আচ্ছা, কারণ বাজার টু মিরপুর।
Double camera, double battery, 3 axis gimbal camera, 4K রেজলিউশনের camera হয়। ক্যামেরা রিমোটটা পেয়ে যাবেন সম্পূর্ণ আরসি, মোবাইল আর লাগবে না। আরসি রিমোটে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা আবার পরবর্তীতে ফোনে পিসিতে কপি করে নিতে এডিট করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। এক ব্যাটারিতে 35 মিনিট, দুই ব্যাটারিতে কত 70 মিনিট। আর এই যে ব্যাটারিটা খুব বড়, আমার এই যে এই ড্রোনটা ধরে দেখেন আর এটা রিমোটটা, এটার ব্যাটারিটা ধরে দেখেন, কোনটা কোনটা ওয়েট দেখেন, কোনটা ভারী, এইটার ওয়েট বেশি, ঠিক আছে।
ব্যাটারিটা তো অনেক বড়। আচ্ছা, ওজন ভাই এটার ওয়েট বেশি, এই ব্যাটারির ওয়েট বেশি।
তার মানে বুঝেন এটা ব্যাকআপটা কি পরিমাণে দিবে। আর এটাতে কিন্তু আপনারা আধা কেজি ওয়েট দিয়ে 5 কিলোমিটার দূরে পাঠাতে পারবেন, ভয়েস রেকর্ড হবে এটাতে, ঠিক আছে, ভয়েস সহ রেকর্ড হবে।
আচ্ছা, বয়স
তো এইটা 3 axis gimbal camera, 4K resolution camera, video করা যাবে। এটার দাম আজকে অনলি ফর মাত্র 10,000 টাকা ডিসকাউন্টে কত দিব জানেন ভাই?
কত দিবেন?
38,000 টাকা।
38,000।
40,000 বলতে গেছিলাম না, আরো 2,000 মানে 12,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 38,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো, এই দেখেন ভাই, একদম মানে বাঘের বাচ্চা, 12 কিলোমিটার দূরে যাবে, 12 কিলোমিটার দূরে যাবে।
জি, আচ্ছা, বাঘের বাচ্চা। জি,
এখান থেকে গুলিস্তান পাঠিয়ে দিবেন ভাই, ঠিক আছে, গুলিস্তানও যাবে, গুলিস্তানের পরও পার করবে একদম।
আচ্ছা,
আপনি এখানে বসে গুলিস্তানের যে বঙ্গবন্ধুর স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের খেলা দেখতে পারবেন এখানে বসে। এক ব্যাটারিতে 35 মিনিট, দুই ব্যাটারিতে 70 মিনিট ব্যাটারি ব্যাকআপ, 12 কিলোমিটার দূরে যাবে। আর এইটার রিমোট দিয়ে কিন্তু আপনি গেমস খেলতে পারবেন, মুভি দেখতে পারবেন, ইউটিউবে ব্রাউজিং করতে পারবেন, আবার গুগল ইউজ করতে পারবেন এইটার ড্রোন দিয়ে। তো এইটার দাম ছিল কত জানেন? 65,000 টাকার ড্রোন, 10,000 টাকা ডিসকাউন্ট করলে কত আসে? 55 আসে না?
55,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করলে কত আসে?
2000 টাকা, তাহলে 53,000 53, 52,000 টাকার মধ্যে।
53, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 13,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা ডিসকাউন্ট করে 52,000 টাকা, একদম এক দর, ঠিক আছে? আর যারা যারা পার্সোনাল নেবেন আমাকে মেসেজ করলে আমি ইনশাল্লাহ আরো কমাই দিব আমার হাতে যেটা থাকবে। ভাই F11s, এই যে 4K Pro Plus, ঠিক আছে, 6 কিলোমিটার কভারিং লেখা আছে ভাই, 6 কিলোমিটার, 6 কিলোমিটার লেখা আছে, 6 কিলোমিটার পাবেন।
ঠিক আছে, 6 কিলোমিটার।
4x 3x gimbal camera, 4K resolution camera, এটা কত দিব জানেন ভাই?
কত?
34,000 টাকার ড্রোন মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায় 3 কিলোমিটার এটা নিতে পারবেন।
32,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটাও আজকে দিব মাত্র 32,000 টাকায়, ঠিক আছে?
32,000।
SGRC মানে DJI পরে যেটা মাল্টি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সারা দুনিয়া কাঁপাইতেছে। তারপরে যেটা দেখাবো F22s, F22s এখানে কত লেখা ভাই দেখেন তো, 40,000 টাকা, 40,000 লেখা না, এটা কত নিবো আজকে জানেন?
ভাই এটার প্রাইস তো 44,000 টাকা দেওয়া আছে।
মাত্র 40,000 টাকা, 40,000 টাকা নিব, ঠিক আছে?
কত দিবেন? 40,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
F22s Pro Plus, এটা হলো 6 কিলোমিটার কভারিং রেঞ্জ, ঠিক আছে? 6 কিলোমিটার কভারিং রেঞ্জ লেখা আছে, 4K resolution, 6 kilometre GPS drone, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু সার্কেল ভিডিও করতে পারবেন। আবার আপনার অ্যাপেলে যেমন vivid mode, portrait mode, Paris, তারপর নিউ ইয়র্ক মোড আছে না, এটাতে কিন্তু সেম এরকম দিতে পারবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট। আপনাকে সার্কেল ভিডিও করবেন, প্রফেশনাল, 100% ফুল প্রফেশনাল।
একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল।
এটা যদি বের করতে পারে যে ভাই এটা প্রফেশনাল ড্রোন না, তাকে আজকে এটা ফ্রি দিয়ে দিব। আজকে 6 কিলোমিটার ড্রোন এটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
ভাই সর্বনিম্ন যে বললেন 2500 টাকা, ওইটা কই?
হ্যাঁ, 2500 টাকার যেটা ওটা তো দেখাই দিচ্ছি। এটা 46,000 টাকা দাম না, এটা 42,000 টাকা নিব, 42,000 টাকা নিব।
42,000 টাকার মধ্যে নিতে পারবেন।
6 কিলোমিটার কভারিং রেঞ্জ ভাই, একদম আমেরিকা থেকে যে ড্রোনটা চলে আসছে আমার ভাই, এই যে ভাই, ঠিক আছে, দেখেন, এই দেখেন আমেরিকার লোগো আছে, Captain America, Captain America.
সুদূর আমেরিকা থেকে আসছে যেটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, Captain America
এটা আজকে থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকার মধ্যে।
যারা যারা রাখবে এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের সব লোকেশন হলো ঢাকা হাতিরপুল Nahar Plaza দুইতলা 221 নম্বর সব Camera Choice. আর আরেকটা যেটা অফার সেটা তো বললামই, মাত্র 100 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমরা দুদিনের মধ্যে ড্রোন দিয়ে দিব। তো যাদের যেটা লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের কাছে আর অনেক প্রোডাক্ট আছে, যেমন পাখি আছে, পাখিও কিন্তু উড়ে, মনের পাখি তো ভাই চলে যায়, এই পাখি ফ্লাই করলে আবার আপনার কাছে চলে আসবে, ঠিক আছে?
পাখি আছে, এগুলা ফ্লাই করবে না? আচ্ছা, বাহ সুন্দর।
তো এটার দাম কত নিবো জানেন ভাই?
এটার প্রাইস কত?
2000 টাকার, এটা আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকায় পাখি পেয়ে যাবেন, ঠিক আছে?
1500 টাকা।
যেই পাখি আপনারা কোনোদিনও কষ্ট দিবে না, কষ্ট দিবে না, ঠিক আছে?
কষ্ট দিবে না। আচ্ছা ঠিক আছে, এরকম পাখি নিয়ে আসছেন আপনি না?
এটা কিন্তু চার্জ দিয়ে উড়াইতে পারবেন এরকম পাখি। এটা কিন্তু কালার অনেকগুলা কালার আছে, এই যে ভাই, এই যে নীল কালার আছে, তারপর সবুজ কালার আছে, তারপরে এই যে লাল কালার আছে।
জি জি, এই কালার হবে। আচ্ছা আচ্ছা, এগুলা ফ্লাই করে আবার আপনার কাছেই চলে আসবে, কোনো কষ্ট দিবে না আপনাকে।
তো এগুলা ফ্লাই করে আবার আমার কাছে চলে আসবে। রিমোট দেখেন, ওই যে সাথে কিন্তু রিমোট আছে। তো এই পাখি কিন্তু কষ্ট দিবে না, খাঁচার পাখি খাঁচায় আয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তো এটা যারা নেবেন মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
1500 টাকায় নিতে পারবেন। ওকে।
Like, Comment, Share দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।